নানা নাটকীয়তার পর অবশেষে বিশ্বকাপের মূল পর্বে জায়গা পেল বাংলাদেশ। বাছাই পর্বের শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে জিতলেই টাইগ্রেসদের নিশ্চিত ছিল ওয়ানডে বিশ্বকাপের টিকিট। কিন্তু ম্যাচটি ৭ উইকেটে হেরে তাকিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ থাইল্যান্ড ম্যাচের দিকে। সেই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ ৬ উইকেটে জিতলেও রান রেটে বাংলাদেশকে পেছনে ফেলতে পারেন, যার ফলে ৫-০ ওভারের বিশ্বকাপে দ্বিতীয়বারের মতো অংশ নেওয়ার গৌরব অর্জন করেছে নিগার সুলতানা জ্যোতির দল। ৫ ম্যাচে ৬ পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় দল হিসেবে বাংলাদেশের রান রেট ছিল ০.৬৩৯। ওয়েস্ট ইন্ডিজেরও 0.6, কিন্তু তাদের রান রেট ছিল ০.৬২৬। বাংলাদেশের সঙ্গে চলতি বছরে ভারতে অনুষ্ঠেয় বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে পাকিস্তানও। ৫ ম্যাচের সবটিতে জিতে পুরো ১০ পয়েন্ট নিয়ে বিশ্বকাপের টিকিট পেয়েছে তারা। ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা এই ৬ দল সরাসরি বিশ্বকাপ খেলার টিকিট কেটেছে। বাছাই পর্ব থেকে নতুন করে যুক্ত হল বাংলাদেশ ও পাকিস্তান।